মোবাইল নিয়ে ব্যস্ত থাকলে কি আর ওয়াজ কলবে যাবে?
মোবাইল নিয়ে ব্যস্ত কলবে যাবে,
সবই আপনারা বলতেছেন।
সবই আপনারা বলতেছেন।
অঘোষিত এক মরণাস্ত্রের নাম মোবাইল,
অঘোষিত এক মরণাস্ত্রের নাম মোবাইল,
অদৃশ্য অঘোষিত এক মরণ অস্ত্রের নাম।
এক মরণ অস্ত্রের নাম।
আপনাকে মেরে ফেলতেছে, আপনি অনুভব করতেছেন না।
আপনাকে মেরে ফেলতেছে,
মোবাইল আপনাকে পঙ্গু বানায় দিতেছে, আপনার খবর নাই।
মোবাইল আপনার খবর নাই।
বরং সেই মরণাস্ত্রটাকে এত আপন বানায় নিছেন যে মা ছাড়বেন, বাপ ছাড়বেন, ভাই ছাড়বেন, সব ছাড়বেন, মোবাইল ছাড়বেন না।
মোবাইল ছাড়বেন না।
আল্লাহ মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। এমন কোন সাইট নাই যে আপনাকে ধ্বংসের ইঙ্গিত দেয়নি।
ইঙ্গিত দেয় লেখাপড়া
লেখাপড়া ধ্বংস, চরিত্র শেষ।
ধ্বংস, চরিত্র শেষ।
বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার চরিত্র ভালো?
আমার চরিত্র ভালো।
হ্যাঁ, এই যারা ক্যামেরা মোবাইল চালান, বুকে হাত দিয়ে বলতে পারবেন, সাহস আছে যে আপনার চরিত্র ভালো?
হ্যাঁ, ক্যামেরা মোবাইল চালান, আপনার চরিত্র ভালো।
সারা রাত ঘরের মধ্যে জেনা করে, জেনা মোবাইলের মাধ্যমে, চোখের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, হাতের জেনা,
হাতের জেনা
রাতের দিন বানায় দিছে।
রাতের দিন বানায় দিছে।
মানুষের জীবনে সুস্থ থাকতে চায় সবাই, কিন্তু কি খাইলে কি ব্যবহার করলে সুস্থ থাকবে এটা নিয়ে চিন্তাও করে না, আমলও করে না।
থাকতে চায় সবাই, করলে সুস্থ থাকবে, করে না, আমলও করে না।
মানুষের সুস্থতা জীবনের এক মহামূল্যবান শক্তি।
মহামূল্যবান শক্তি
সুস্থতা যদি আপনার না থাকে, পৃথিবীতে আপনার মতো নিষ্কর্মা একটা অপ্রয়োজনীয় ব্যক্তি আপনার আপনার প্রয়োজন নাই।
যদি আপনার না থাকে, পৃথিবীতে আপনার মতো নিষ্কর্মা একটা অপ্রয়োজনীয় ব্যক্তি
কোনো অফিসে আপনাকে নিবে না, চাকরিতে নিবে না, ব্যবসায় নিবে না, আপনাকে সন্তানও ভালো জানবে না, অসুস্থ।
চাকরিতে নিবে না, সন্তানও ভালো জানবে না, অসুস্থ।
আর সুস্থ থাকার জন্য
থাকার জন্য
গোটা দুনিয়ার যত ভিটামিন আছে সবগুলো সমুদ্রে ফেলে দেন, একটা ভিটামিন জীবনের মহামূল্যবান সুস্থতার এক পুঁজি আল্লাহর পক্ষ থেকে দেওয়া ফ্রি রাতের ঘুম।
দুনিয়ার যত ভিটামিন আছে সবগুলো একটা ভিটামিন মহামূল্যবান সুস্থতার এক পুঁজি আল্লাহর পক্ষ থেকে দেওয়া ফ্রি রাতের ঘুম।
আর সেই নিয়ামতকে জবাই করেছ মোবাইলে, তাও গুনাহ করার দ্বারা।
আর সেই নিয়ামতকে জবাই করেছ
তোমার মতো নিকৃষ্ট আর চরিত্রহীন আর মানুষ কোথায় আছে?
গুনাহ করার তোমার মতো নিকৃষ্ট চরিত্র মানুষ কোথায়?
তুমি হাসতেছো, অথচ তোমার কান্না করা উচিত।
হাসতেছ, কান্না করা উচিত।
আমি তো হাসির কথা বলি নাই।
হাসির কথা বলি নাই, হাসির প্যান্ডেল, তওবার কান্না করার, তুমি হাসো কেন?
আরে প্যান্ডেল তো হাসির প্যান্ডেল না, এটা তো তওবার প্যান্ডেল, কান্না করার প্যান্ডেল। তুমি হাসো কেন? তো কান্না করা উচিত যে আমি এত খারাপ, আমার গুনার কারণে চক্ষু না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, হাত না পাক, দেমাগ না পাক, শুধু এই মোবাইলের গুনাহ দেখার কারণে।
যে আমি এত খারাপ, অন্তর না পাক, হাত না পাক, দেমাগ না পাক, গুনাহ দেখার কারণে
হাসি কেন? লজ্জা নাই এজন্য।
লজ্জা নাই।
দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, লা ইমান আলিমান লা হায়া আলা, যাদের হায়া লজ্জা নাই ওদের ইমান নাই।
হায়া, হায়া লজ্জা নাই, ওদের ইমান নাই।
এক রুমে মা মোবাইল চালায়, আর এক রুমে বাবায় মোবাইল চালায়, আর এক রুমে বোনে চালায়, আর এক রুমে ভাইয়ে চালায়। ঘরের মধ্যে চার রুম, চার রুমে সারা রাত জেনা চলে
জেনা চলে,
মোবাইলের মাধ্যমে। গুনাহ, কবিরা গুনাহ।
কবিরা গুনাহ।
আসছে ওয়াজের প্যান্ডেল বেহেশতের বাগান, যেখানে বসলেই গুনাহ মাফ, করতেছে কবিরা গুনাহ।
করতেছে কবিরা।
পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম মুফতি সাহেবরা একমত, সরকারের প্রয়োজন ছাড়া, শরীয়তের প্রয়োজন ছাড়া এমনিই ছবি তোলা কবিরা গুনাহ, হারাম।
সাহেবরা একমত, কবিরা গুনাহ হারাম।
তুমি ছবি তুলো কেন? এমনি, স্পষ্ট কবিরা গুনাহ, হারাম।
এমনি কবিরা গুনাহ হারাম।
আল্লাহ হেদায়াত দান করেন।
হেদায়াত দান করে।
এই টাচ মোবাইলে তোমার কি কি জিন্দেগি বরবাদ করে, আমি হুজুরের কথা একবারও তোমার কানে নেওয়ার দরকার নাই। বাসায় গিয়ে গুগলে সার্চ দিবা, টাচ মোবাইলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয়।
গুগলে সার্চ দিবা, কি ক্ষতি হয়।
চিকিৎসা বিজ্ঞানীরা যথেষ্ট প্রমাণ সহ থিওরি দিয়ে রাখছেন, গুগলে সার্চ দাও। সারা জীবন খালি আকামি করলা, চাইলে তো ভালো কিছু দেখা যায়, করা যায়।
দেখা যায়, করা যায়।
গুগলে সার্চ দাও, মানুষ দেহটা কিভাবে গঠন হলো, চক্ষু দুইটার ডিজাইন কেমন,
গুগলে সার্চ দাও, কিভাবে গঠন হলো, ডিজাইন কেমন,
এটি নিয়ে যদি গবেষণা করো আর কলম দিয়ে লেখো, এক হাজার দিস্তাও শেষ করতে পারবা না, লেখতে থাকবা, জিন্দেগি শেষ হয়ে যাবে।
কলম দিয়ে লেখতে থাকবা, শেষ হয়ে যাবে।
এতটা জ্ঞান যদি নিতে চাও তো গুগল থেকে নিতে পারো, মোবাইল থেকে নিতে পারো, ইউটিউবে বয়ান শুনো।
মোবাইল থেকে নিতে পারো। বয়ান শুনো,
কতটুকু সময় তুমি নেকের কাজে দাও, মোবাইলটা কতটুকু সময় তুমি গুনার কাজে ব্যয় করো, হিসাব হবে করায় গন্ডা।
নেকের কাজে গুনার কাজে ব্যয় করো, হিসাব হবে করা।
কয়দিন যৌবনের বাহাদুরি, এমন একটা দিন কি আছে যেই দিন গাড়ির নিচে যুবকের লাশ পড়ে না?
দিন কি আছে যুবকের লাশ পড়ে না,
পানির নিচে ঘুমের বিছানায় অধিকাংশ যুবকের লাশ দেখো নাই?
যুবক দেখো নাই কয়েকদিন আগে
কয়েকদিন আগে বিদেশি টাকা নিয়ে আসছে গরম ভাবে, মাইয়া বলা শুদ্ধা গাড়ি নিয়ে বাড়ি যায়, যাওয়ার আগে পানিতে পড়ে শেষ, বাচ্চাও মরে গেল, স্ত্রী মরে গেল।
সে গরম ভাবে পানিতে পড়ে শেষ, স্ত্রী মরে গেল,
বিদেশি ব্যক্তি টাকা লয়ে কানতেছে, আমার জিন্দেগি বরবাদ।
জিন্দেগি বরবাদ।
আল্লাহ হেদায়াত দান করুন।
হেদায়াত দান করুন।